স্বামী আর স্ত্রী একান্ত গোপনে মিলিত হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত চারটি কাজ করা যাবে না, চারটি কাজ হারাম। যদি এই চারটি কাজ আপনি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হবে, কবিরা গুনাহ হবে, আরো সে আজিম পর্যন্ত কাঁপতে থাকবে। এই জন্য স্বামী আর স্ত্রী সহবাস করবার পরে একান্ত মিলিত হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত এই চারটি কাজ করবেন না। আরে আজকের যুব সমাজ ফেসবুক সম্পর্কে ভালো জানে, ইউটিউব সম্পর্কে ভালো জানে, টিকটক সম্পর্কে ভালো জানে। আজকের যুব সমাজ আমেরিকার খবর ভালো জানে, লন্ডনের খবর ভালো জানে, রাশিয়ার খবর, চীনের খবর জানে, কিন্তু মুসলমানের সন্তান নিজের ফরজ কিছু আমল সম্পর্কে জানে না। ফজরের নামাজ কয় রাকাত বলতে পারে না, জোহরের নামাজ কয় রাকাত বলতে পারে না, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কয় রাকাত বলতে পারে না। যদি জিজ্ঞাসা করি, বলেন তো তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয়, বেতেরির নামাজ কিভাবে আদায় করতে হয়, জানাজার নামাজ কেমনে পড়তে হয় আজকে জানে না, দুঃখ। এই জন্য বলছি, হে যুব সমাজ, হে মা বোনেরা, কান খাড়া করে শোনেন, যতক্ষণ পর্যন্ত ফরজ গোসল না করবেন চারটা কাজ করতে পারবেন না। এর মধ্যে এক নাম্বার কাজ হলো নামাজ আদায় করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন নামাজ আদায় করতে পারবেন না। সাবধান, অনেকে অলসতার সহিত যদিও নামাজ আদায় করতে যান, সাবধান, নামাজ আদায় করতে পারবেন না, আল্লাহর গজব নাজিল হবে। দুই নম্বরে কোরআন তেলাওয়াত করতে পারবেন না। স্বামী আর স্ত্রী একান্ত মিলিত হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারবেন না। তিন নাম্বার, যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন বাইতুল্লাহ তওয়াফ করতে পারবেন না। চার নাম্বার, মসজিদের মধ্যে গমন করতে পারবেন না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা স্বামী আর স্ত্রী একান্ত মিলিত হবে, কামবা পূর্ণ করবে, তখন তোমরা অতি দ্রুত গোসল করে নেবে, পানি না থাকলে তায়াম্মুম করে নেবেন। আমার নবী, প্রিয় নবী, যখনই আমার নবী একান্ত মিলিত হতেন সাথে সাথে গোসল করে ফেলতেন। কখনো যদি পানির সমস্যা থাকতো বিশ্বনবী ওযু করে নিতেন অথবা তায়াম্মুম করে নিতেন। যদি গোসল করতে কোনো কারণে একটু লেট হয় তাহলে আপনি তায়াম্মুম করে নেবেন, যদি পানি থাকে তাহলে ওযু করে নেবেন। অনেক সময় ট্যাঙ্কির মধ্যে পানি থাকে না, অল্প পানি দিয়ে ওযু করে নেবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত দ্রুত সম্ভব তোমরা গোসল করে নেবে।
এই যে চারটা ফরজ, এই ফরজ সম্পর্কে আমাদের মুমিন মুসলমান অনেকেই জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। হে মুমিনেরা, যখন তোমরা সালাতের জন্য উঠবে, অর্থাৎ প্রস্তুতি গ্রহণ করবে, ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম, তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাউ বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই পা, তোমাদের দুই পা ভালো করে, তোমাদের দুই পার গিরা পর্যন্ত ভালো করে ধৌত করো। যদি চুল পরিমাণ জায়গা খালি থাকে ওযু হবে না। আর যদি ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি অপবিত্র থাকো তাহলে অবশ্যই তোমরা গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করো। মহিলা মা বোনদেরকে সতর্ক করে দিচ্ছে, হে মা বোনেরা, অনেকে ফরজ গোসল করে কিন্তু ফরজ গোসল হয় না। যখন ফরজ গোসল করবেন, কানের ছিদ্রের মধ্যে আপনার গহনা আছে, এর ভিতর পানি ঢুকাতে হবে, নাড়াচাড়া করে পানি ঢুকাতে হবে। নাকের ছিদ্র আছে, তার মধ্যে নাড়াচাড়া করে পানি ঢুকাতে হবে। যতক্ষণ পর্যন্ত পানি ঢুকবে না আপনার ওযু গোসল হবে না। আপনার ওযু গোসল না হলে আপনার ইবাদত কোনো কাজেই আসবে না। এই জন্য মা বোনদেরকে বলছি, হে মা বোনেরা, যখন আপনারা ফরজ গোসল করবেন, নাকের ছিদ্রের মধ্যে অবশ্যই আপনি পানি ঢুকাবেন নাড়াচাড়া করে, কানের ছিদ্রের মধ্যে নাড়াচাড়া করে পানি ঢুকাবেন। যদি আপনি পানি না ঢুকান তাহলে কিন্তু আপনার গোসল হবে না, ওযু হবে না, নামাজ হবে না। এই জন্য কিয়ামতের ময়দানে অনেক নামাজির চেহারার মধ্যে নামাজকে সরে মারা হবে, বলা হবে না ও তোমার নামাজ কবুল হয় নাই। বলবে আল্লাহ, আমি নামাজ আদায় করেছি, আমার নামাজ কেন কবুল হয় নাই? তুমি সঠিক মতো নামাজ আদায় করো নাই, তোমার ওযু হয় নাই, ফরজ গোসল হয় নাই, এই জন্য তোমার নামাজ আদায় হয় নাই। অনেকের পেট একদম বাড়ি, তলপেটটা একটু বাড়ি, তলপেটের নিচে যে বাঁচ আছে, বাঁচের ভিতরে অনেক সময় পানি পৌঁছে না, ওই জায়গার মধ্যে পানি পৌঁছাতে হবে। নাভির ভিতরে হাত দিয়ে পানি পৌঁছাতে হবে, পায়খানা রাস্তার মধ্যে পানি পৌঁছাতে হবে। সাবধান, একটা চুল পরিমাণ জায়গা যদি খালি থাকে তাহলে কিন্তু আপনার ফরজ গোসল হবে না। আপনার ফরজ গোসল না হলে কিন্তু ইবাদত কবুল হবে না। এই জন্য বলছিলাম, হে যুবক ভাইয়েরা, ফরজ গোসল করার পরে অবশ্যই তাড়াতাড়ি গোসল করবেন। যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন এই চারটি কাজ করবেন না: নামাজ পড়বেন না, কোরআন তেলাওয়াত করবেন না, বাইতুল্লাহ তাওয়াফ করবেন না, মসজিদের মধ্যে গমন করবেন না। আল্লাহ তাআলা সবাইকে এগুলো থেকে হেফাজত করেন।